হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখানে থেকে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia Saj Ghar 1 চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনার হেলেঞ্চা শাক এবং হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে রেসিপি করব এবং হেলেঞ্চা শাকের কী গুণাগুণ এবং তেলাপিয়া মাছের কী গুণাগুণ সেটা সংক্ষেপে একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, হেলেঞ্চা শাকের দিয়ে হচ্ছে কোনো রেসিপি করলে, যেমন হেলেঞ্চা শাক রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে বা উপকার করে এবং দৃষ্টিশক্তি উন্নতি করে, ভিটামিন এ সমৃদ্ধ, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের দুর্বলতা কমাতে খুবই কার্যকারী। হেলেঞ্চা শাক নিয়মিত খেলে রক্তে হিমোগ্লোবিন পরিমাণ বাড়ে, কোলেস্টেরল, হাঁপানি, ডায়রিয়া, স্নায়ু রোগে ভেষজ চিকিৎসায় হেলেঞ্চা শাক ব্যবহৃত হয়। হেলেঞ্চা শাকে আছে B1, B2, B3, B5, শর্করা, লবণ, প্রোটিন, প্রপার্টিজ, খনিজ উপাদান রয়েছে। আমাদের মধ্যে অনেকে সারা বছর শরীরে ব্যথা থাকে বিভিন্ন স্থানে, সেই ব্যথা থেকে নিরাময় করতে কিন্তু হেলেঞ্চা শাকের কোনো জুড়ি নাই। হেলেঞ্চা শাক প্রাকৃতিক উৎস হিসেবে কাজ করে এবং একটু তিতা তিতা থাকায় হেলেঞ্চা শাকে কিন্তু দ্রুত ব্যথাটা চলে যেতে সহায়তা করে। একটু তেতো হওয়ায় উপকার শুনলেন বন্ধুরা। যেহেতু তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, সেই জন্য তেলাপিয়া মাছ খেলে কি হয় সেটাও আমি আপনাদের সাথে সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করছি। তেলাপিয়া মাছ প্রোটিনে ভরপুর শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সহজে হজম বৃদ্ধি হয় এবং পেশি গঠনে সহায়তা করে। বেশি খেলে ফ্যাট এবং কোলেস্টেরল বাড়ায়, পরিমাণ মতো খেলে ভালো। দাঁত ও হাড় মজবুত করে, ক্যালসিয়াম, ফসফরাস সমৃদ্ধ, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্ত স্বল্পতা দূর করে, আয়রন সমৃদ্ধ হওয়ায় ত্বক ও চুলের জন্য তেলাপিয়া মাছ কিন্তু খুবই উপকারী। হজম শক্তিতে উন্নত করে, শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করতেও সাহায্য করে। তো বন্ধুরা, এর মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে হেলেঞ্চা শাকগুলো আমরা বাজার থেকে আনার পরে হচ্ছে বেছেছি। তো এখন সেটাই আমি আপনাদের সাথে আসলে শেয়ার করার চেষ্টা করলাম। তো হেলেঞ্চা শাক খেলে যদি আমরা এতই উপকার পাই, তেলাপিয়া মাছে যদি এত উপকার পাই, তবে কেন রান্নাটা করব না? তো ফাইনালি আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি।
তার মধ্যে হচ্ছে আমি হাফ কাপ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম এবং এখানে আমি পরিমাণ মতন হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি 20 থেকে 25টার মতন, আধা বাটা করে নিয়েছি, পাটায় আর কি থেতো করে নিয়েছি। আর 3 থেকে 4টা হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ হচ্ছে রসুন দিয়ে দিলাম পেস্ট, 1 চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে। আর তেলাপিয়া মাছ হলুদ এবং লবণ দিয়ে হচ্ছে আপনার আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রেখেছিলাম নর্মাল ফ্রিজে। যেহেতু প্রচুর গরম বন্ধুরা, বাইরে রাখার কোনো অপশনই নাই। এবার ভালো করে নেড়ে চেড়ে উল্টে নিচ্ছি, ভেজে নিব এর মধ্যেই। এই রেসিপিটা আমার কাছে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। আম্মু যখনই বাজারে যায় তখনই আমি বলি, কিন্তু অনেক দিন ধরে পাচ্ছিলাম না, পরে হচ্ছে আম্মু বাজার থেকে নিয়ে এসেছেন। যাই হোক, এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে বন্ধুরা ঝোলের জন্য হচ্ছে আপনার বৃষ্টির পানি নিয়েছি এবং বৃষ্টির পানিটা অবশ্যই গরম করে নিয়েছি। বৃষ্টির পানিটা আমরা ধরে রেখেছিলাম, সেটা ছেঁকে দেন হচ্ছে একটু ফুটিয়ে তারপর নিচ্ছি। এবং 1 টেবিল চামচ হচ্ছে কাঁচা ধনে গুঁড়া দিয়ে দিলাম আর 1 টেবিল চামচের মতন হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পাতলা হওয়ায় শরীরের জন্য খুবই উপকার এবং বিশেষ করে গরমের সময় তো বন্ধুরা কি বলবো, ক্লান্তি দূর করতে সহায়তা করে এবং হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে এবং সবুজ হয় ভিটামিন সি রয়েছে। তো শাকগুলো এখন কড়াইয়ের মধ্যে আর কিভাবে বাছতে হয় এই হেলঞ্চ শাক যেহেতু একটু তিতো তিতো থাকে, সেটা কীভাবে বাছতে হয়, খ্যাঁচকাটা থাকে পাতায়, এটা অনেকেই মালঞ্চ শাক মনে করে আর হেলঞ্চ শাক একই ধাঁচে চিহ্নিত করছে, কিন্তু বাট এটা না। পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিলাম। মালঞ্চ শাকে হচ্ছে বন্ধুরা নর্মাল থাকে আর হেলঞ্চ শাকে একটু খেঁচা খেঁচা থাকে, একটু তিতা ধরকে নেওয়া হয়। এর উপর দিয়ে হচ্ছে একটা আম্মু আস্ত রসুন নিয়েছে এবং আস্ত রসুনের যতগুলো কোয়া আছে সমস্ত কোয়াগুলো ধুয়ে দেন হচ্ছে দিয়ে দিল। এখন 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনাটা অফ ক্যামেরায় উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এখন ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে টালা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চা চামচের মতন। টালা জিরে গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ বন্ধুরা কোনো জিরা বা লাস্টে কোনো মশলা দেওয়ার পরে অবশ্যই আপনারা 5 মিনিট অবশ্যই চুলায় রাখতে হবে, তা না হলে মশলার যে আলাদা একটা গন্ধ বা ঘ্রাণ থাকে সে নিজস্ব, সেটা কিন্তু মিশতে পারবে না। আর মিশতে না পারলে কিন্তু ভালো হওয়ার জায়গায় খারাপ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম বন্ধুরা।
আর যেহেতু গরম বন্ধুরা, বিভিন্ন জায়গায় পক্স হচ্ছে, জ্বর জারি হচ্ছে, তো সেক্ষেত্রে রুচি নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে হচ্ছে হেলেঞ্চা শাকের ঝোলটা রাখবেন। দেন হচ্ছে এটা হচ্ছে আপনার ডায়রিয়া থেকে রক্ষা করে আর ডায়াবেটিসের জন্য উপকার। আর বন্ধুরা, গরমের সময় খেলে কিন্তু খুব পেটটাও ভালো থাকে। তো ফাইনালি আমার কিন্তু হয়ে গেছে, সার্ভিং বলে সার্ভ করে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, কাছে ছিলেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে বলছি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত এভাবে করে খান নাই তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আর কারণ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করা শুরু করবেন। বন্ধুরা, লাইক দিলে মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। তো এই ছিল আমার আজকের ভিডিওটা বন্ধুরা, কেমন হলো অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যেহেতু পরিবারে যদি কেউ কোনো সদস্য অসুস্থ থাকে, মুখে রুচি যদি না থাকে, তারা কিন্তু অবশ্যই বাসায় বসে একবার হলেও ট্রাই করে দেখবেন যে সবাই খেতে পারবেন, পরিবারের সদস্য ভালো থাকবে। কারণ বললাম যে বন্ধুরা যে প্রচুর পক্স হচ্ছে গরমের কারণে এবং শরীর গরম থাকে, এই ঠান্ডা করতে এই হেলেঞ্চা শাকের recipe জুড়ি।
তাহলে এই ছিল আমার আজকের recipe. সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shazia Saj Ghar 1 চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।